খুব সুন্দর একটা, এবং তার সঙ্গে তাদের বাচ্চারাও এখানে মিকি মাউস ও মোটু পাতলুর সঙ্গে আনন্দ নিচ্ছে। সব মিলে এক একটা জমজমাট অনুষ্ঠানের পরিণত হয়েছে। আমাদের তৃতীয় খেলা Bhagabatipur Apollo diagnostic centre versus Khalsar Chak. আমরা সবাই দুই টিমের কর্মীকর্তাদের বলছি, আপনারা প্লেয়ারদের রেডি রাখুন। আমরা আমাদের তৃতীয় খেলা এরপরই আরম্ভ করব, তাই অযথা দেরি করবেন না। চতুর্থ খেলা Kumirmara MK auto centre versus Nawabpur Naim একাদশ। এই দুই টিমের কর্মীকর্তাদের বলছি, আপনারা এখানটা আমাদের কাউন্সিল থেকে নামের লিস্ট নিয়ে যান এবং নামের লিস্ট রেডি করে আমাদের কাউন্সিলে জমা দিয়ে যান।
প্লেয়ার লেগে জল নিয়ে যাবে।
ভগবতীপুর অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার সাহেবদা, আপনি আপনার নামের লিস্টটা আমাদের কাউন্সিলে জমা। সাহেবদা, আপনি আপনার নামের টিমের নামের লিস্টটা আমাদের কাউন্সিলে জমা দিয়ে যান। আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও মন্টু দলুই স্মৃতির উদ্দেশ্যে চ্যালেঞ্জ ট্রফির আয়োজন করেছি। ট্রফিটা পুরস্কার করেছেন মন্টু দলুই, সুযুক্ত আরু দলুই ও তুষার দলুই। এরই সঙ্গে আমাদের উইনার্স ট্রফিটা প্রদান করেছেন আমাদের হ্যালো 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 panchayat সমিতির মেম্বার হ্যালো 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 আবার একটা গোল দিয়ে সমতা ফেরালো কুলসি।
হ্যাঁ
বলটা কই? ওই তো বল। হ্যাঁ বল দে রাহুল।
থাক থাক থাক, ওই আমাদের পা ছেড়ে কাছে থাকলে অন্য দরকার থাকলে নিয়ে নিবি খালি।
ওইদিকে হয় না, তাহলে এক জায়গায় দাঁড়িয়ে আছে খালি। রাহুল এদিকে শুভকে কন্ট্যাক্ট করবি। রাহুল শুভকে দেখবি, হ্যাঁ ও জ্বলে লাগছে একটু।
বিসমিল্লাহ বিসমিল্লাহ রওয়ানা গুরবাজ
কটা মনে জল কিনেছো গো? হ্যাঁ
আমি বলি হারামিয়া জিতে গেছে আমাদের সাথে, দিয়ে দিয়ে বলছে বিসমিল্লাহ।
একদম গুরবাজ গুরবাজ। হ্যাঁ টাকা পাওয়া যায় আজকে, পাওয়া পুরো টাকা দেয়নি এখন আমার।
ওখানে পুরো টাকা দেয়নি, আর পাবি না, পাপাই দান হাতে তো পয়সা পাওয়া চাপ আছে।
না
কাজ ফাজ মা বেচারা করে না তো, এই টাকা এদিকে খরচা ফরচা হবে সব।
আরে মারা সাঁতরাওকে টাকা দিয়েছে অ্যাডভান্স করেছে 3000 টাকা, ওখানে খরচা করে ফেলেছে। কাটা কাটা আছে, কাটা আছে, কাটা আছে, কাটা আছে।
হ্যাঁ, 2 মিনিট লস টাইম দিয়েছে।
এই বলটাই গোল হওয়ার চান্স,
কোন বলটা?
এই বলটা আর একটা আসবে রিয়াটা,
ওদিকে টাই ব্রেকার মারা ছেলে নেই।
ওইটাই তো বলছি। সাগরও মারতে গেছে আগের দিন না।
আমি বলছি ওদের মারবে রমি,
দাও না ওকে দাও।
রমি রমি রমি
ঠিক আছে?
রমি সাগর অনিল না মারে না।
সাগর তো মারে, মানে পায়ে ধরছে আগের দিন, মানে সাগর কি মারবে মানে?
মার গোলে মার।
বলছে মার গোলে।
চলো হবে।
একটু মাথা ঠিকই বলেছিল, এই বলটাই মারা এ আরে আর আর গোল করতে পারবে না, টাই ব্রেকারে চলে গেল খেলা।
মনে তো গোল হবে। দুটো দুটো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সুযোগ।
টাইপালকে চেঞ্জ করে বাজে। এই মুহূর্তে যদি ওদের জিততে চায় টাইব্রেকারে, ভাল্লুককে নামিয়ে দেওয়া উচিত। ভাল্লুক টাইব্রেকারটা মারতে পারে, মারে না, ওদের কেউ মারার ছেলে নেই।
কেউ মারা ছেলে নেই রমি ছাড়া, তো রমি ছাড়া।
বরুণ মারা পায়ে জোর নেই, অনিলদা মারবে না।
আগের দিন তো আমার কই করে মানে দেখতে হয়, মানে কেউ মারে না, সবাই বলছে মারবো না।
বলো না, টাইম আসছে, দেখতে টাইম আসছে, বলো।
ভালো হ্যাঁ, এটা আছে না
ডাক্তারের যেটা হলো যাচ্ছে
দর্শকবৃন্দের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা অযথা মাঠে নামবেন না, কারণ ছোট মাঠ।
এটা টুর্নামেন্ট দিচ্ছে তো।
যারা বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, মহিদুল মন্ডল, মহিদুলদাকে আমরা আমাদের ক্লাব তরফে জানাই আন্তরিক শুভেচ্ছা। তার সঙ্গে হায়দার গাড়াই কারখানা প্রোপাইটার শেখ হায়দার আলী, ফুলতলা মোল্লাচক মাঠ, ভগবতীপুর, হুগলি। এরই সঙ্গে ইউনিক ফ্লাওয়ার ডেকোরেশন।